এই সি, আপনি যে গা ঘেঁষে বেটি মানুষ, আপনি আমার সাথে জড়িয়ে ধরে ঘুমাতে পারবেন না। আমি তাহলে কিন্তু মামুনের রুমে চলে যাবো।
শোনেন, বিয়ের পর হাজবেন্ড ওয়াইফ জড়িয়ে ধরে ঘুমাবে এটাই তো স্বাভাবিক।
জি না, আমি জীবনে কোনোদিন আব্বার ছাড়া ঘুমাই নাই। দেখেন আপনি কিছু মনে করবেন না, আপনি একটা কাজ করেন, আপনি যে মামুনের সাথে ঘুমান, আমি একে একা ঘুমাবো। বেটি মানুষের সাথে আমি কোনোদিন ঘুমাই নাই, আমার অভ্যাস নাই।
হায় আল্লাহ, আব্বা আমারে কার সাথে বিয়ে দিল? নিজের হানিমুন আইসা বলে বউরে যা খালাতো ভাইয়ের সাথে ঘুমাসতে।
তো ঘুমাইলে কি হয়েছে?
ব্যাক কল কোথাকার। যান আপনি বেডের উপরে যা চুপচাপ বসেন, আর আমি ওয়াশরুমে চেঞ্জ করতেছি। খবরদার রুম থেকে কোথাও বের হবেন না, আমি আইসা ঘুমাবো। যান।
সি সি সি, কি খারাপ বেটি মানুষ, আমার সাথে ঘুমাইতে চাই। এরকম শোন, আমি আমি থাকি এরকম এরকম শোন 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 শোন।
হান্নান ভাই, ফাইজলামি করো না প্লিজ, রুমে যাও যাও।
আরে ভাই লক্ষ্মী ভাই না, তুই বিষয়টা বোঝ, এই মাইয়া ভালো না। এই মাইয়া যেখানে সেখানে শরীরে হাত দেয়, যখন তখন আমার তৈরি ফেলায়। এই মাইয়ের সাথে আমি কোনোভাবে ঘুমাইতে পারবো না। তুই না আমার লক্ষ্মী খালা তো ভাই, একটা কাজ কর, তুই এরকম একসাথে কত ঘুমাইছি না, আজকে তুই এরকম ঘুমাই, চল রুমের ভিতরে চল।
আচ্ছা শোনো শোনো, হানিমুনে আইসা বউয়ের সাথে ঘুমাতে হয়। তুমি এখন বিয়ে করছো, মানে তুমি ম্যারিড। বিয়ের আগে আমার সাথে ঘুমাইছো ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু এখন থেকে তুমি বউয়ের সাথে ঘুমাবা। যাও,
এই জন্য কইছিলাম আব্বারে নিয়ে আসি।
একদম উল্টাপাল্টা কথা বলবো না। হান্নান ভাই বোঝার চেষ্টা করো, অনেক জার্নি করে আসছি, আমি খুব টায়ার্ড, আমাকে ঘুমাতে হবে, আমি গেলাম।
হ্যাঁ তুই একটা জিনিস বুঝিস না কিসের জন্য? আরে মেয়ে মানুষের সাথে তো আমি ঘুমাই নাই, মেয়ে মানুষের সাথে ঘুমানো আমার অভ্যাস না, আমি ঘুমাতে পারবো না। তোর সাথে ঘুমাই ভাই, চল না লোক।